আমরা যদি প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র মালাতে জপ করি, তাহলে এই জপের মাধ্যমে আমাদের ঈশ্বরের সঙ্গে সংযোগ ঘটায় এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র মালাতে জপ করলে আমাদের হৃদয় পবিত্র হয় এবং মন শান্ত হয়। কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র মালাতে জপ করার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। এই ভিডিওটির মাধ্যমে সেই নিয়মগুলি জেনে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মালা জপ করার জন্য প্রথমে মালাটিকে আপনার ডান হাতে নিন এবং বুড়ো আঙুল এবং মধ্যমা আঙুল দিয়ে মালার এক একটি পুঁথি স্পর্শ করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন। উচ্চারণের সময় যেন আপনার মন এই মন্ত্রের দিকে নিবদ্ধ হয় এবং অন্য কোনো দিকে যেন মন না থাকে। হরে কৃষ্ণ তারপর মহামন্ত্র উচ্চারণ করার আগে পঞ্চতত্ত্বের মন্ত্র উচ্চারণ করে নিতে হবে। প্রথমে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই পঞ্চতত্ত্বের মন্ত্রটি প্রথমে উচ্চারণ করে নিয়ে তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র উচ্চারণ করতে হবে। উচ্চারণের সময় আপনার যদি উচ্চারণের সময় আপনার মনকে মন্ত্রের প্রতিটি অক্ষরের প্রতি নিবদ্ধ করবেন, যেন আপনার মন চঞ্চল হয়ে অন্য কোথাও না ঘোরাঘুরি করে। পরিষ্কার আসনে বসে এবং পরিষ্কার স্থানে বসে ডান হাতে মালা নিয়ে বুড়ো আঙুল এবং মধ্যমা দিয়ে এক একটি পুঁথি স্পর্শ করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন, যেন তর্জনী পুঁথিতে স্পর্শ না করে। এইভাবে আমরা যদি প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে থাকি শুদ্ধভাবে, সাত্ত্বিকভাবে, কোনো অপরাধ না হয়ে, তাহলে আমাদের অবশ্যই ভগবত ধাম প্রাপ্তি হবে। হরি বল, রাধে রাধে।